নমস্কার, আমি সোমা, সোমাস টাইনি ওয়ার্ল্ডের সবাইকে স্বাগত জানিয়ে আমি নতুন দিনে একটা নতুন গল্প তোমাদের সবার সাথে শেয়ার করছি। তো আজকে আমাদের দীঘা ভ্রমণের শেষ দিন, তো আমরা ফিরে আসবো আজকে। তো আর আসার আগে তো বলেছিলাম যেখান থেকেই শেষ করেছিলাম সেখানেই কথাই বলছি যে আমরা ভেবেছিলাম যে ঘুরে এসে ঢেউসাগর যাব, কিন্তু আকাশের যে পরিস্থিতি আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম, তো আমরা ঢেউসাগর যেতে পারিনি। তার সাথে আমারও একটু শরীরটা ভালো ছিল না, একটু সমস্যা হচ্ছিলো পেটের, তো আমি তো আর বেরালাম না। তো ওরা একটুখানি আশেপাশে এই ঝড় শেষে বেরিয়েছিল। আর চলে এসেছি পরের দিন সকালবেলায় এই সমুদ্রের ধারে। তো আজকেই বাড়ি ফিরে যাব, তার জন্য একেবারে সমুদ্রের ধারে বসে রয়েছি একটুখানি। আবার কবে একসঙ্গে আসবো তা তো জানি না। আর সুন্দর এরকম রোদের আলো সমুদ্রের উপর পড়ছে, এত ভালো লাগছে দেখে, আর সুন্দর হাওয়া দিচ্ছে। তো যাই হোক, আমরা এখানে বেশিক্ষণ আর থাকবো না, চলে যাব, কারণ এরপর বাড়ি ফিরে যাওয়ার একটা তোড়জোড় থাকে। তো ফিরে আসার পর আমরা সবাই মিলে একসাথে লাস্ট আজকের দিনটাই ছিল বলে আবার স্নান টান সেরে নিলাম, সবাই মিলে একটা মজা করলাম swimming পুলে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
আমরা সমুদ্রে যাইনি, তো এখানে বেশ কিছুক্ষণ মজা করার পর এখান থেকেই আমরা বেরিয়ে যাব, একেবারে বাসে করে ফিরবো।
We rise like tall buildings as the chemicals they take us higher.
তো বাসের উদ্দেশ্যে তো লাগেজটাকে একেবারে নিয়ে বেরিয়ে যাবো ঠিক করেছি। আর রাস্তাতেই কোনো একটা হোটেলে আগে খেয়ে নিই, তারপর একদম ডাইরেক্ট বাসে উঠবো।
The night's young and it's just begun as she puts her hand in mine.
তো আমাদের বাস ছিল 2:30টার সময়, 2:30 2:45টার সময়। তো তার আগে যেটুকু সময় পাওয়া গেছিলো সেটুকু সময় আমরা সবাই মিলে একটুখানি এনজয় করে নিলাম।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running.
আর আমরা না এখন বেরিয়ে পড়েছি। তো আমরা মোটামুটি রেডি হয়ে বেরিয়েছি, হোটেলটা ছেড়ে দিয়েছি। আর খুচখাচ একটু মানে ব্রেকফাস্ট টাইপের বাইরে করে নিলাম। আর এই হোটেলটা আমার খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। তো খুব ভারী একটা কিছু ব্রেকফাস্ট করবো না, যেহেতু আমাদের আজকে তাড়াতাড়ি লাঞ্চটা সারতে হবে, তো তার জন্য আমরা হালকা ফুলকা একটু ব্রেকফাস্ট সেরে নিলাম। আর কালকে রাত্রেবেলায় আমাদের তো যাওয়ার কথা ছিল এই ঢেউসাগরে, তো ঢেউসাগর তো আমাদের রাতের বেলার মানে ওয়েদারের পরিস্থিতির জন্য ক্যান্সেল হয়ে গেছিলো, তো আমরা যেতে পারিনি। তো আজকে সকালবেলা ভাবলাম যেটুকু টাইম রয়েছে সেইটুকু টাইমের মধ্যে আর একটুখানি ঘুরেই যাই।
সৌরভের লাগবে না কিন্তু,
আসলে রাতের দিকে আসলে এখানে খুব ভালো লাগে, খুব সুন্দর লাইট জ্বলে, লাইটিং হয়।
একটু আগেই ঢুকে আছে।
এই পুরো যে টয় ট্রেনটা, এটাও লাইট জ্বলে, খুব সুন্দর ভালো লাগে। তো আমার কাছে কিছু গত বছর যখন আমি এসেছিলাম তো তখন আমি ভিডিও করতাম না, তো কিছু খুচখাচ কয়েকটা ছবি আছে, পরে তোমাদের সাথে শেয়ার করব। যে রাতের বেলায় যারা যারা এখানে এসেছো তারা তো জানোই, আর যারা যারা রাতের বেলা এখন অবধি আসোনি তো তাদের জন্যই ছোটোখাটো অল্প কিছু জাস্ট স্টিল ফটো তোমাদের সাথে শেয়ার করবো, যে খুব সুন্দর লাগে।
টিং টিং করে বাজবে, ওই যে টয় ট্রেন লোক এসছে।
আর এই যে আমরা সবাই মোটামুটি টয় ট্রেনে উঠে পড়েছি, এখান থেকে জাস্ট মানে গন্তব্য যেটুকু ওইটুকুই নিয়ে যাবে। এই রাস্তাটা আসলে অ্যাভয়েড করার জন্য লম্বা একটা রাস্তা, আর রোদের মধ্যে তো হাঁটাটা মুশকিল, তাই আমরা সবাই মিলে টয় ট্রেনে উঠে পড়েছি।
লাইটিং ফাইটিং গুলো দেখছি না, রাস্তার ধারে পুরো লাইটিং এ ভর্তি থাকে, আর কি আরাম লাগে।
আর এই যে টয় ট্রেন আমাদের চলতেও শুরু করে দিয়েছে। আর আমাদের এখানে এই টয় ট্রেন থেকে নামার সময় গেছে। আর এই যে জায়গাটা আমি পরে ছবি দেখাবো, যে লাইট গাছগুলোর উপর যখন লাইট দেওয়া থাকে কত সুন্দর লাগে, তো সেগুলো সন্ধেবেলা আসলেই বেশি ভালো লাগে। তো এখন যত দিনের বেলায় কোনো লাইট টাইট সেরকম নেই, লোকজন একটু কম রয়েছে, নাহলে চারিদিকে সুন্দর লাইটিং ব্যবস্থা আছে, ফলে এত সুন্দর লাগে। তো দিনের বেলা কেমন লাগে ফাঁকা ফাঁকা নির্ঝুম বা বিনা লাইটিংয়ে, তো সেটাও একবার দেখে নিই।
আর ওই ছবিগুলো যেগুলো ছিল সেগুলো তো সেই বলেছিলাম না গত বছরে এসেছিলাম, তো সেই গতবারের সেই ছবিগুলো আমরা তখন সন্ধেবেলাও পেয়েছিলাম আর রাতের অন্ধকারটাও পেয়েছিলাম, আবার একটু দিনের আলো আলো থাকতে থাকতেও এসেছিলাম, ফলে দুরকম টাইমিং পেয়েছিলাম। আর এই যে এখন এসছি, আজকে যেটা এসছি সেটাও কিন্তু বেশ ভালোই লাগছে, সুন্দর একটা হাওয়া দিচ্ছে, গরমের মধ্যে একটা বেশ ভালো হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, তো বেশ ভালোই লাগছিলো। তা আমরা আবার সবাই একটা জায়গা পেয়ে সেখানে বসলাম, তো বেশ কিছুক্ষণ ওখানে বসে বসে গল্প করছিলাম যে মনে হচ্ছিল ওখান থেকে উঠে যাব না, কিন্তু কিছু করার নেই, আমাদের তো আজকেই বাস, ফিরে আবার যেতেই হবে, তাই বাধ্য হয়ে আমরা ওখান থেকে উঠে আবার বাসের দিকে চলে যাব।
করো তাহলে চলো।
আরে কালকে আমাদের যেখানে ফলের বাজারে নামিয়েছিল সেখান থেকে বাস ধরতে।
তাহলে আমরা ফলের বাজারের ওখানে গিয়ে দাঁড়াবো তো, ওখানে দোকান আছে।
হ্যাঁ, ওখানে অনেক তুই এগোতে থাক।
তোমাকে
অনেকগুলো নাম্বার আছে।
আমি এগিয়েই আছি, এগিয়ে বাকি।
ছাড়ো কিন্তু।
মনে হয় খেয়ে গিয়ে স্নান টান করে মুখ টুক দেখাবো না।
ঘুরতে যাব ঘুরতে যাব বেশ আনন্দেই ছিলাম। তো সেই দুদিনটা তো খুব সহজেই চলে গেল স্বাভাবিকভাবেই। তো এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো আজকের মতন তাই আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাতে পারো। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক একটা করে দিতেই পারো। আর যারা যারা এই ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখছো তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর তোমরা যারা আমার সাথে প্রথম থেকেই রয়েছো এখনও অবধি, তোমাদেরকেও অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হয়েছে আমার, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর আজকের মতন বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো।